জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Life Line Hub এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের বিশেষ আলোচনা পর্বে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 6 থেকে 10 নম্বর শ্লোক সম্পর্কে আলোচনা করব। গীতার এই অংশে অর্জুনের দ্বিধা ও দুঃখের অবসানে ভগবান শ্রীকৃষ্ণ যে অমূল্য উপদেশ দেন তা আমাদের জীবনের সংকট মুহূর্তে দিশা দেখাতে পারে। শ্লোকগুলির আলোচনার মধ্যে উঠে আসবে আত্মা ও শরীরের পার্থক্য, কর্তব্য পালনের অপরিহার্যতা এবং শোকের অযৌক্তিকতা। এই উপদেশ শুধু মহাভারতের প্রেক্ষাপটেই নয়, বরং আজকের জীবনেও অত্যন্ত প্রাসঙ্গিক। আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখানে ভগবান শ্রীকৃষ্ণ মহাজ্ঞান এমন অনেক গুরুত্বপূর্ণ বার্তা পাবেন যা আমাদের দৈনন্দিন জীবনের জন্য অপরিহার্য। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। আজকের আলোচনাটি গীতার দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগ 6 নম্বর শ্লোকে অর্জুন বলেছেন, আমরা জিতব নাকি ওরা জিতবে তা জানি না। যাদের হত্যা করে আমরা জীবনে বাঁচতে চাই না, সেই ধৃতরাষ্ট্রের পুত্ররা আমাদের সম্মুখে দাঁড়িয়ে। এই শ্লোকে অর্জুন তার আভ্যন্তরীণ দ্বন্দ্বের চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছেন। তিনি সিদ্ধান্তহীনতার মধ্যে পড়ে গেছেন। যুদ্ধক্ষেত্রে শত্রু হিসাবে দাঁড়িয়ে থাকা ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করে তিনি বিজয় লাভ করবেন কিনা সেই বিষয়ে তিনি সংশয়ে পড়েছেন। অর্জুন বলেন, এমন একটি পরিস্থিতিতে বিজয়ী হওয়া অর্থহীন, কারণ প্রিয়জনদের মৃত্যু তাকে বেঁচে থাকার ইচ্ছাই কেড়ে নেবে। অর্জুনের শ্লোকে আধ্যাত্মিক ও দিক থেকে একটি গভীর প্রশ্ন উত্থাপন করেছেন। যুদ্ধের ফলে যদি সব কিছু ধ্বংস হয়ে যায়, তবে সেই বিজয়, সম্পদ এবং সুখের মূল্য কি অর্জুন বুঝতে পারছে না যে এই যুদ্ধে নৈতিকতা ও কর্তব্যের বিষয়, ব্যক্তিগত সম্পর্কের আবেগে বাধা পড়ার বিষয় নয়। অর্জুনের বক্তব্য তার মোহের প্রকাশ। ভগবান শ্রীকৃষ্ণ দ্বিধাকে কাটিয়ে তাকে তার কর্তব্যের পথে এগিয়ে নিয়ে যেতে চান। এটি আমাদের শেখায় যে জীবনের কঠিন সময়ে আবেগের বশীভূত হয়ে ভুল সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। এই শ্লোকে আমাদের জীবনের নৈতিকতার গভীর প্রশ্ন তোলে। কর্মের ফল নিয়ে চিন্তা না করে সঠিক পথ বেছে নেওয়ার গুরুত্ব এখানে প্রকাশ পায়। অর্জুনের অবস্থা সেই সময়কার যে কোনো যোদ্ধার জন্য খুব স্বাভাবিক। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে নিজের পরিবার ও বন্ধুবান্ধবদের বিরুদ্ধে লড়াই করা মানসিকভাবে কষ্টকর। আমাদের জীবনেও অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন আমরা সিদ্ধান্ত নিতে পারি না। উদাহরণস্বরূপ, একজন বিচারকের কাজ ন্যায় প্রতিষ্ঠা করা, যদিও তার রায় কোনো প্রিয়জনের বিরুদ্ধে যেতে পারে। একজন শিক্ষার্থী যিনি তার স্বপ্নের লক্ষ্যে পৌঁছাতে চান, কিন্তু যদি সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য অনেক ত্যাগ স্বীকার করতে হয়, তখন সে অর্জুনের মতোই দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। আবেগ ও মোহ আমাদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার থেকে বিরত রাখতে পারে। জীবনে কখনো কখনো নৈতিকতা ও কর্তব্যের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়। তবে কর্তব্য পালনের মাধ্যমে আমরা সঠিক পথ খুঁজে পেতে পারি। সঠিক সিদ্ধান্ত নিতে হলে আবেগকে নিয়ন্ত্রণ করতে হয়। এই শ্লোকটি জীবনের বাস্তব চিত্র তুলে ধরে। অর্জুনের দ্বিধা শুধু যুদ্ধক্ষেত্রে নয়, আমাদের দৈনন্দিন জীবনের সমস্যার ক্ষেত্রে প্রাসঙ্গিক। ভগবান শ্রীকৃষ্ণের পরবর্তী শিক্ষা আমাদের শেখাবে কিভাবে সংকট থেকে মুক্তি পাওয়া যায় এবং সঠিক পথ বেছে নেওয়া যায়। গীতার দ্বিতীয় অধ্যায়ের 7 নম্বর শ্লোকে অর্জুন বলছেন, আমার প্রকৃতি কার্পণ্য দোষ দ্বারা আক্রান্ত হয়েছে এবং আমি ধর্মের বিষয়ে বিভ্রান্ত। আমি আপনার কাছে প্রার্থনা করছি, আপনি আমাকে যা সত্য কল্যাণকর হবে তা নির্দিষ্টভাবে বলুন। আমি আপনার শিষ্য, আমাকে নির্দেশ দিন, আমি আপনার কাছে আত্মসমর্পণ করছি। এই শ্লোকে অর্জুন তার অন্তরে দ্বন্দ্ব এবং বিভ্রান্তি প্রকাশ করেছেন। তিনি বুঝতে পেরেছেন যে তার নিজের চিন্তাশক্তি এবং বিচার ক্ষমতা এই মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য যথেষ্ট নয়। এই কারণেই তিনি ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজেকে শিষ্য হিসাবে সমর্পণ করেছেন। কার্পণ্য দোষ বলতে সংকীর্ণতা, দুর্বলতা এবং হতাশাকে বোঝানো হয়েছে। অর্জুনের মানসিকতা এখন এমন অবস্থায় রয়েছে যেখানে তিনি নিজের দায়িত্ব পালনে অক্ষম বোধ করছেন। এটি মোহ ও ভ্রান্তির কারণেই হয়েছে। অর্জুন বলেছেন যে তিনি ধর্মের বিষয়ে বিভ্রান্ত। এই পরিস্থিতি আমাদের জীবনের সেই মুহূর্তগুলির কথা মনে করিয়ে দেয় যখন আমরা নৈতিকতা, কর্তব্য এবং আবেগের মধ্যে আটকে থাকি। শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করা অর্জুনের জীবনের এক নতুন পর্যায়ের সূচনা। এটি আধ্যাত্মিক পথের একটি গুরুত্বপূর্ণ ধাপ, যেখানে একজন শিষ্য গুরু বা ঈশ্বরের ওপর নির্ভর করে। অর্জুন বুঝতে পেরেছেন যে জীবনে কখনো কখনো নিজের মনের দ্বন্দ্ব থেকে মুক্তি পেতে আমাদের কারোর নির্দেশনা প্রয়োজন হয়। ভগবান শ্রীকৃষ্ণ এখানে সেই ভূমিকা পালন করেছেন। অর্জুনের এই শ্লোক থেকে বোঝা যায় যে প্রকৃত জ্ঞান এবং দিক নির্দেশনার জন্য একজন যোগ্য শিক্ষকের কাছে শরণ নেওয়া গুরুত্বপূর্ণ। অর্জুনের মনোভাব এমন একজন আদর্শ শিষ্যের উদাহরণ, যিনি গুরু বা ঈশ্বরের প্রতি পুরোপুরি বিশ্বাস রাখেন এবং নিজেকে তাদের হাতেই সমর্পণ করেন। আজকের দিনে অনেক মানুষ জীবনের চাপে, দায়িত্বে বা নৈতিক সংকটে ভুগছেন। সঠিক দিক নির্দেশনা না পেলে তারা হতাশায় পড়ে যান। এই শ্লোকে আমাদের শেখায় যে জীবনের গুরু বা মেন্টরের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। যখন একজন ছাত্র কোনো কঠিন বিষয় বুঝতে ব্যর্থ হয়, তখন সে একজন শিক্ষকের সাহায্য চায়। সঠিক শিক্ষার মাধ্যমেই শিক্ষক সেই ছাত্রকে সমস্যার সমাধান দেখান। আত্মসমর্পণ মানে দুর্বলতা নয়, বরং এটি একটি নতুন সূচনা। জীবনের সংকট মুহূর্তে সঠিক দিক নির্দেশনার জন্য একজন জ্ঞানী ব্যক্তির শরণ নেওয়া উচিত। নিজেকে আবেগ ও মোহ থেকে মুক্ত করে সত্যের পথে এগিয়ে যাওয়া প্রয়োজন। এই শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের মধ্যে গুরু শিষ্যের সম্পর্ক শুরু হয়। এটি আমাদের শেখায় যে প্রকৃত জ্ঞান লাভের জন্য একটি খোলা মন এবং শিক্ষকের প্রতি আত্মসমর্পণ অপরিহার্য। ভগবান শ্রীকৃষ্ণ এখন অর্জুনের মনের অন্ধকার দূর করে তাকে জীবনের প্রকৃত অর্থ শেখাতে প্রস্তুত। গীতার দ্বিতীয় অধ্যায়ে ৮ নম্বর শ্লোকে অর্জুন বলছেন, আমি এমন কিছু দেখতে পাচ্ছি না যা আমার ইন্দ্রিয়গুলি শোষণকারী এই শোককে দূর করতে পারে। যদি আমি এই পৃথিবীতে নিরঙ্কুশ এবং সমৃদ্ধ রাজত্ব, এমনকি দেবতাদের রাজ্য পাই, তবু এটি আমার শোককে দূর করতে পারবে না। এই শ্লোকে অর্জুন তার মানসিক অবস্থার গভীরতা প্রকাশ করেছেন। তিনি বলছেন, তার শোক এত প্রবল যে জাগতিক কোনো বস্তু বা সুখানুভূতি এটি দূর করতে পারে না। এমনকি দেবতাদের রাজ্য তাকে শান্তি দিতে সক্ষম নয়। অর্জুনের শোক তার মন এবং ইন্দ্রিয়কে এমনভাবে প্রভাবিত করেছে যে তিনি কোনো সান্ত্বনাই খুঁজে পাচ্ছেন না। এই অবস্থাটি আমাদের জীবনের গভীর আবেগজনিত সংকটের প্রতিফলন। অর্জুন বুঝতে পারছেন যে পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ বা ক্ষমতা পেলেও তার মানসিক যন্ত্রণা দূর হবে না। এটি মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। জাগতিক অর্জন সবসময় মনের শান্তি দিতে পারে না। অর্জুনের শোক তাকে সত্য জ্ঞানের লাভের পথে ঠেলে দিচ্ছে। এই শোকই তাকে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হতে বাধ্য করেছে, যা আধ্যাত্মিক জীবনের সূচনা। শ্রীমদ্ ভগবদ্গীতার এই অংশে স্পষ্টভাবে বলা হয়েছে যে জাগতিক সুখ বা বস্তুগত অর্জন আসল শান্তি দিতে পারে না। প্রকৃত শান্তি আসে আত্মার উপলব্ধি এবং আধ্যাত্মিক জ্ঞান থেকে। এখানে এক অসহায় অবস্থায় পৌঁছেছেন, যা তাকে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করতে উদ্বুদ্ধ করেছে। এটি শিখিয়ে দেয় যে জীবনের সংকটময় মুহূর্তে আমাদের অহংকার ত্যাগ করে উচ্চতর জ্ঞানের শরণাপন্ন হওয়া উচিত। যুদ্ধক্ষেত্রে অর্জুন তার নিজের পরিবার এবং গুরুর বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি নন। তার এই মানসিক অবস্থার কারণে তিনি ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন। আজকের সমাজে মানুষ প্রচুর সম্পদ এবং ক্ষমতা অর্জন করলেও আভ্যন্তরীণ শান্তি খুঁজে পান না। এটি বোঝায় যে জাগতিক বস্তু জীবনের প্রকৃত উদ্দেশ্য হতে পারে না। অনেক সময় এমন ব্যক্তিদের দেখা যায় যারা পেশাগত জীবনে খুব সফল, কিন্তু মানসিক শান্তি বা সুখ খুঁজে পান না। অর্জুনের শ্লোক তাদের জন্য একটি শিক্ষণীয় বার্তা হতে পারে। জাগতিক বস্তু বা ক্ষমতা কখনো মনের গভীর সংকটের সমাধান দিতে পারে না। প্রকৃত শান্তি এবং শোক থেকে মুক্তি পেতে আধ্যাত্মিক জ্ঞান এবং আত্ম উপলব্ধি জরুরি। জীবনের গভীর সংকট সময়ে উচ্চতর শক্তির শরণাপন্ন হওয়া এবং নিজের দুর্বলতা স্বীকার করা শ্রেয়।
এই শ্লোকটি অর্জুনের মনোভাবের এক গুরুত্বপূর্ণ দিক প্রকাশ করে। এটি জীবনের জাগতিক অর্জুনের অসারতা এবং আধ্যাত্মিকতার গুরুত্ব তুলে ধরে। ভগবান শ্রীকৃষ্ণের জ্ঞান অর্জুনকে তার এই শোক থেকে মুক্তির পথ দেখাবে। এটি আমাদেরও শেখায় জীবনের গভীর সংকট থেকে মুক্তি পেতে জ্ঞান এবং আত্মবিশ্বাস কতটা গুরুত্বপূর্ণ। গীতার দ্বিতীয় অধ্যায়ের ৯ নম্বর শ্লোকে সঞ্জয় বললেন, এভাবে ঋষিকেশের প্রতি নিজের কথা জানিয়ে গুড়াকেশ অর্জুন তিনি শত্রুদের পরাজিত করেন। বললেন, আমি যুদ্ধ করব না। এই বলে তিনি নীরব হয়ে গেলেন। অর্জুনের মানসিক অবস্থার প্রকাশ এই শ্লোকে অর্জুন তার অন্তর্দ্বন্দ্ব প্রকাশ করেছেন। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে তিনি তার শোক এবং মায়ার কারণে ভগবান শ্রীকৃষ্ণের কাছে যুদ্ধ করতে অস্বীকৃতি জানালেন। তার ভ্রাতৃত্ব, পরিবার এবং আত্মীয়দের প্রতি মাতৃত্ববোধ তাকে এমন পরিস্থিতিতে ফেলেছেন যেখানে তিনি পুরোপুরি বুদ্ধি। শ্লোকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে ঋষিকেশ এবং গোবিন্দ নামে সম্বোধন করেছেন। ঋষিকেশ ইন্দ্রিয়সমূহের অধিপতি। এটি বোঝায় যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের অন্তর্দ্বন্দ্ব এবং ইন্দ্রিয়ে যে কষ্টের গভীরতা বুঝতে সক্ষম। অর্জুনের বিশ্বাস যে ভগবান শ্রীকৃষ্ণ তাকে সঠিক পথ দেখাবেন। নীরবতা কৃষ্ণন বুভো নীরব হয়ে গেলেন অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি অর্জুনের চরম হতাশা এবং দ্বিধাগ্রস্ততার প্রতীক। তিনি মনে করেছিলেন যুদ্ধ তার জন্য সঠিক পথ নয় এবং নীরবতা আত্মসমর্পণের সূচনা। অর্জুনের মানসিক অবস্থাকে মানুষের জীবনের সংকটময় পরিস্থিতির সাথে তুলনা করা যায়। যখন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হয় তখন আবেগ এবং বুদ্ধির সংঘর্ষ ঘটে। অর্জুনের নীরবতা বোঝায় যে তিনি ভ্রান্তি এবং মোহের জালে আটকে পড়েছেন। এটি জীবনের সেই অবস্থাকে প্রতিফলিত করে যখন মানুষ তার কর্তব্য ভুলে যায় এবং মানসিক অশান্তিতে ডুবে থাকে। অর্জুন এখানে নিজের অসহায় অবস্থার প্রকাশ করে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি নির্ভরশীল হতে শুরু করেন। এটি আত্মসমর্পণের প্রথম পদক্ষেপ। অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজের দুর্বলতা প্রকাশ করেছেন, যা বোঝায় যে জীবনের সংকটময় মুহূর্তে ঈশ্বর বা গুরুর শরণাপন্ন হওয়া উচিত। এই নীরবতা আসলে আত্ম উপলব্ধির একটি ধাপ। এটি বোঝায় যে কিছু সময় নিজের ভ্রান্তি ও দুঃখ নিয়ে নীরব হওয়া এবং পরবর্তীতে সঠিক জ্ঞান অর্জন করা গুরুত্বপূর্ণ। মানুষ অনেক সময় গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে দোটানায় পড়ে। এটি অর্জুনের মতোই, যেখানে আবেগ এবং দায়িত্বের মধ্যে সংঘাত হয়। অর্জুন যেভাবে ভগবান শ্রীকৃষ্ণের কাছে সমাধানের জন্য অপেক্ষা করেছেন, তেমনি আমাদেরও জীবনে গুরু বা উপদেশদাতার পরামর্শ গ্রহণ করা উচিত। কখনো কখনো সমস্যার গভীরতা বুঝতে এবং নিজেকে স্থির করতে নীরব থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এটি মানসিক শান্তি এবং সিদ্ধান্ত গ্রহণের জন্য সহায়ক। অর্জুন তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে অস্ত্র তুলতে অক্ষম বোধ করছেন। তার মনের এই অসহায় অবস্থা আমাদের জীবনে বড় সংকটের সময় দেখা যায়। একজন পেশাদার ব্যক্তি নিজের নৈতিক এবং পেশাগত দায়িত্বের মধ্যে যখন সংঘাত অনুভব করেন, তখন অর্জুনের এই অবস্থা থেকে শিক্ষা নিতে পারেন। জীবনের সংকটময় মুহূর্ত একজন প্রকৃত পথপ্রদর্শক বা গুরুর শরণ নেওয়া উচিত। আবেগের দ্বারা প্রভাবিত হয়ে ভুল সিদ্ধান্ত না নিয়ে সমস্যার গভীরতা বুঝতে সময় নেওয়া জরুরি। নীরবতা অনেক সময় আত্মসমর্পণ এবং প্রকৃত সমাধানের সূচনা করে। এই শ্লোকটি অর্জুনের মানসিক এবং আধ্যাত্মিক অবস্থার এক গুরুত্বপূর্ণ ভাগ। এটি বোঝায় যে জীবনের সংকটময় মুহূর্তে নীরবতা এবং আত্মসমর্পণের মাধ্যমে সঠিক পথ খোঁজার প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা অর্জুনের মতো আমাদেরও জীবনের সঠিক পথ বেছে নিতে সহায়তা করে। গীতার দ্বিতীয় অধ্যায়ের 10 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি যাদের জন্য শোক করছো তারা শোক করার যোগ্য নয়, অথচ তুমি পণ্ডিত সুলভ কথাবার্তা বলছো। প্রকৃত জ্ঞানীরা জীবিত বা মৃত কারোর জন্য শোক করে না। এই শ্লোকটি গীতার একটি গুরুত্বপূর্ণ অংশ। অর্জুনের মানসিক দুরবস্থা দেখে ভগবান শ্রীকৃষ্ণ তাকে জ্ঞান এবং কর্মের সম্পর্কে শিক্ষা দিতে শুরু করেন। এই শ্লোকটি আধ্যাত্মিক জ্ঞান এবং মানব জীবনের প্রকৃত অর্থের প্রথম ধাপ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝাতে চান যে শোক করা অমূলক, জীবন এবং মৃত্যুর চক্র শাশ্বত, যা শোক করার বিষয় নয়। এটি বোঝায় যে জীবনের প্রকৃত সত্য বুঝতে পারলে শোকের কারণ থাকে না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, প্রকৃত জ্ঞানীরা জীবনের গভীরতা সত্য বুঝে থাকেন। তারা জানেন আত্মা অবিনশ্বর এবং শরীর নশ্বর, অতএব আত্মার প্রকৃত বোঝার মাধ্যমে শোকের অবসান ঘটানো সম্ভব। এই শ্লোকে আত্মার অমরত্বের ধারণা তুলে ধরা হয়েছে। শরীর ধ্বংস হলেও আত্মা ধ্বংস হয় না। জীবনের সাময়িকতা এবং মৃত্যুর অনিবার্যতাকে মেনে নেওয়ার শিক্ষা এখানে দেওয়া হয়েছে। জ্ঞানীরা জীবনের প্রকৃতি অর্থ বোঝেন, তাই তারা সুখ দুঃখে অটল থাকেন। অন্যদিকে অজ্ঞানীরা অপ্রয়োজনীয় বিষয় নিয়ে শোক করেন। ভগবান শ্রীকৃষ্ণ শিখিয়েছেন, শোকের মুক্তি তখনই সম্ভব যখন আমরা জীবনের সত্যকে বুঝতে পারি। আত্মার অমরত্ব বুঝতে পারলে জীবনের চরম দুঃখ থেকেও মুক্তি পাওয়া যায়। জীবনের অন্তর্নিহিত অর্থ বোঝা মানে হলো নিজের ইন্দ্রিয়ের আবেগের ওপর নিয়ন্ত্রণ স্থাপন করা। জীবনে বিভিন্ন সংকট বা দুঃখজনক পরিস্থিতি আসে, কিন্তু আত্মা শাশ্বত। প্রকৃতি বুঝলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া সম্ভব। ভগবান শ্রীকৃষ্ণের শিক্ষা আমাদের জীবন এবং মৃত্যুকে স্বাভাবিক গ্রহণ করতে শেখায়। এই শ্লোকটি মনে করিয়ে দেয় জীবনের প্রকৃত জ্ঞান অর্জন এবং তা মেনে চলা অত্যন্ত প্রয়োজন। অর্জুন তার আত্মীয়দের হত্যা করার চিন্তায় দুঃখিত ছিলেন।
শ্রীকৃষ্ণ তাকে বোঝান যে আত্মা অমর এবং শরীর নম্বর, তাই শোক করা অনর্থক। যখন আমরা প্রিয়জনকে হারাই, আমরা গভীর শোকে ডুবে যাই। যদি আমরা আত্মার অমরত্ব উপলব্ধ করতে পারি, তাহলে দুঃখ লাঘব হয়। আত্মার অবিনশ্বরতাকে উপলব্ধি করতে পারলে জীবনের সমস্ত কষ্ট সহজেই গ্রহণ করা যায়। জীবনের প্রকৃত সত্য জেনে আবেগের পরিবর্তে বুদ্ধিকে প্রাধান্য দিতে হবে। শোক এবং দুঃখ আমাদের জ্ঞানার্জনের পথে বাধা হয়ে দাঁড়ায়। এই শ্লোকটি গীতার জ্ঞানতত্ত্বের একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি আত্মার প্রকৃতি এবং জীবনের সত্য সম্পর্কে আমাদের অবগত করে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বোঝান যে প্রকৃত জ্ঞানীরা শোক করে না, কারণ তারা জানেন আত্মা অবিনশ্বর। এই শিক্ষা আমাদের জীবনের সমস্ত সংকট এবং দুঃখ কাটিয়ে ওঠার পথ দেখায়।